আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। দেখুন, এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি। পাঁচ ছ ঘন্টা মতো ভিজালেই খুব সুন্দর ভিজে যাবে। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি ডালকে বেটে নেব। এই ডাল ভিজিয়ে পকোড়া বানালে খেতে খুবই ভালো লাগে। এবার ডালগুলোকে আমি বেটে নেব। জার নিয়েছি, মিক্সির জারে দিয়ে দেবো ডালগুলোকে। অল্প অল্প করে বেটে নিতে হবে। এখানে দিয়ে দেবো কয়েক রসুন, আদা, আর এখানে কাঁচামরিচ কাটার বদলে বেটেই দিয়ে দেবো দিয়ে দেবো। আর সামান্য একটু দিয়ে দেবো পানি। সামান্য একটু পানি না দিলে বাটা হবে না, তাই আমি একটু পানি দিয়ে দেবো যাতে খুব নরম না হয়ে যায়। খুব সুন্দরভাবে বেটে নেব। দেখুন, ডালটা আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি, এই যে মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, জিরে রসুন বাটা, দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিলাম। এবার খুব ভালো করে মেখে নিব। একটু বেশি পেঁয়াজ কুচি দিলে খেতে খুবই ভালো লাগে। এগুলো বিকেলে স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গে বা ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে আপনারা অবশ্যই খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। বিকালে বা দুপুরবেলায় যখন খাবেন এটা, তখনই খুব ভালো লাগবে খেতে। দেখুন, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটাকে একটু ভালো করে মাখাতে হবে, তাহলে ডাল বাটাটা খুব সুন্দরভাবে ফ্লাফি হবে। আমার মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, দেখুন আমি একটু পাতলা করে হাতে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো, এই যে এইভাবে হাতে নিয়ে এইভাবে একটু পাতলা করে নিব। তেল এবার দিয়ে দেবো। একটু হাতে এইভাবে চ্যাপটা করে নিলে খুব সুন্দরভাবে মুচমুচে হবে আর খেতে খুবই ভালো লাগবে মুচমুচে করলে। আমি চারটে করে দিয়ে ভেজে নেব, বেশি দিলে ভেঙে যেতে পারে।
আমি এবার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। দিয়ে আবার একটু খুন্তির সাহায্যে এভাবে চ্যাপটা করে দেবো, তাহলে আর একটু পাতলা পাতলা হবে আর মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর ফুলেছে বড়াগুলো। এটাকে ডালের বড়া বা পাকোড়া যা ইচ্ছা আপনারা বলতে পারেন। দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। লাল লাল করে দুই পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। বড়াগুলো তুলে নিয়েছি, আবারও দিয়ে দেবো। এই বড়াগুলোকে উল্টে দেবো। এই বড়াগুলো আমি লাল লাল করে দুই পিঠ ভালো করে ভেজে নেব। আর সব বড়াগুলো একইভাবে তৈরি করে নেব। বড়া বা পাকোড়া যেটাই বলবেন, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব তেল ঝরিয়ে। এইভাবে একটু ধরলেই তেলটা ঝরে যাবে। দেখুন দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।